বন্ধুরা, আজকে যে মশলাটা আমি করব এটা সব রকম সবজি বলো, তরকারি বলো, মাছ মাংস সব কিছুর সঙ্গে দেওয়া যাবে। এটা আমি এরকম অনেকগুলো করে করে রাখি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইজ দেখো, কড়াইতে দিয়ে তারপরে আমি চার পাঁচটা মানে তেজপাতা ওটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ওটা একটুখানি ফ্রাই করে নিয়েছি। তারপর দিলাম এক চামচ গোলমরিচ, আর দিলাম এখানে দুশো গ্রাম ধনে আছে, ধনে জিরে যেটা ভাজা মশলা বলে, এটা আমি অনেক ভিডিওতে আমি দেখিয়েছি। তো এটা করছি। তো প্রথমে আঁচটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে, নয়তো এই দেখো তেজপাতাটা একটু হালকা, তো ওটা একটু হালকা হালকা কালো হয়ে গিয়েছে, প্রবলেম নেই। তো ধনেটা একটু আগে দিতে হবে, জিরাটা কিন্তু পরে দেবে, কারণ জিরের তো তলায় থাকবে ধনের নিচে, তার জন্য ওটা পুড়ে পুড়ে যাবে, যার জন্য পরে দেবো। আর এটা ধনে যখন একটু ঘ্রাণ বের হতে শুরু করেছে তখন আমি দু চামচ জিরে দিয়ে দিয়েছি। দুশো গ্রামে ধনে হচ্ছে দু চামচ জিরে দিয়েছি। তো এটা অনবরত নাড়তে থাকবে। এখানে কিন্তু গোলমরিচ রয়েছে, এর একটা ফ্লেভার আছে, তেজপাতা আছে। তো তেজপাতা, ধনে, জিরে আগের দিনে মা মা কাকিমারা যেরকম মা মাংস রান্না করতেন তো এই মশলাটাই কিন্তু ব্যবহার করতেন। তো এর মধ্যে তোমরা শুকনো লঙ্কাও কিছু দিতে পারো। তো দেখো ভাজা হয়ে গিয়েছে, আর তেজপাতাটা মচমচে হয়ে গিয়েছে। তো এটা এবার একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে এবার মিক্সিতে মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো করে তারপরে আমি একটা কন্টেনারে, ঠান্ডা হলে কন্টেনারে ভেজে নেব। তো যখন আমি রান্না করব মাংস, মাছ, সবজি, তরি তরকারি, তখন তার মধ্যে দিলে অনায়াসে এটা টেস্টি হবে। তো দেখো আজকে আমি ডিম রান্না করছি, অল্পই ডিম করছি, চারটে ডিম, চারজনে যখন চারটে ডিম করছি, ডিমগুলো একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। নুন দিলে কী হবে, খোসাটা মানে ভালো উঠবে, তার জন্য একটু নুন দিলে ভালো হয়। তো নুনটা দিয়ে ভেজে, এবার নুন হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। তারপরে এবারে দেব আমি মশলা, কিছু মশলা অ্যাড করব। তো আর এক চামচ তেল দিয়ে দিয়েছি। এবারে ছোটো ছোটো দুটো টমেটো দি টমেটো না সরি আলু দিয়ে দিয়েছি। আলু কেটে নিয়ে এবার টুকরো করে ওগুলোকে একটুখানি ভেজে নেব। একটুখানি হলুদ মানে একটু একটু কালার চেঞ্জ হবে ওই ওই পর্যন্তই। তারপরে এটাকে আমি ভেজে নিয়ে এটা তুলে রাখবো। এর মধ্যে একটু অবশ্যই নুন দিতে হবে, একটু হলুদ দিতে হবে, তাহলে কালারটা কিন্তু ভালো আসবে। যে আলুর যে রান্না করার পরে যে একটা সুন্দর কালার আসে, তো এই ভাজার সময় একটু নুন আর হলুদ দিলে কালারটা সুন্দর আসবে। তো এপিট এপিট করে আমি একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এই মশলাটা আমি কন্টেনারে রেখে দেব। যে কোনো সময় তুমি তুমি এটা দিতে পারবে, এক চামচ হাফ চামচ যাই হোক তুমি সেটা দিয়ে রান্না করতে পারবে। তে আলুগুলো হয়ে গিয়েছে। এবারে আমি আলু একদম বেশি না, একটুখানি হালকা একটু কালার চেঞ্জ হওয়ার অপেক্ষা, তারপরে এগুলোকে আমি তুলে রাখবো।
তো এরপরে আমি দিয়ে দেবো এতে আর একটু তেল দিয়ে দিয়েছি। এরপরে এটা এখানে একটা তেজপাতা দেবো, আর সামান্য একটুখানি হাফ চামচের সিকি চামচ একটু জিরে দেবো। তো জিরেটা ফোড়নে দিয়ে দেওয়ার পরে তারপরে একটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ অবশ্য আমি মশলার মধ্যে হাফ বাটাও দিয়েছি অল্প করে। আর এখানে ক্যাপসিকাম আছে, এটা আমার ঘরে ছিল, এটা অপশনাল, আমি টেস্টের জন্য এটা দিই। আর হাফ ক্যাপসিকামটা আমি বীজ ছাড়িয়ে নিয়ে তারপরে এটা কেটে নিয়ে ওর মশলার মধ্যে দিয়ে দিলাম। তো দেয়া দিয়ে দেওয়ার পরে বেশি একটা ভাজার দরকার নেই ক্যাপসিকাম। তারপরে এটা যেহেতু নরম সবজি থাকে, এরপরে যে বাটা মশলা দিলাম পেঁয়াজ, রসুন, আদা, জিরে, আর এর মধ্যে আমি কিছু বাদাম দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। এবার ওটাকে পেস্ট করে নিয়ে তারপরে এর মশলাটার সঙ্গে ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে কষে নিতে হবে, যেহেতু পেঁয়াজ দেওয়া রয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ পরিমাণ মতো দিতে হবে। তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে একটুখানি জল দিতে হবে, যেহেতু মশলাটা একটু কষা কষা হয়ে গিয়েছে। এর মধ্যে জল দিয়ে আমি যে কৌটোর যে মশলার বাটি যে ধোয়া ধুয়ে ওর মধ্যে একটু জল দিয়ে এবার এটাকে দিয়ে দিলাম। যে কোনো রান্না করতে গেলে মশলা দিয়ে এবার একটু জল দিতেই হয়, না তো মশলাটা পুড়ে যাবে, ঠিক মতো ভাজা হবে না, একটা পোড়া পোড়া গন্ধ আসবে। বন্ধুরা এই দেখো একটুখানি মানে আস্তে আস্তে ভাজাটা হয়েও গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সিকি চা চামচ এই গরম মশলার গুঁড়ো। রেগুলার যে রান্নাগুলো হয় ডিমের কারি, এর থেকে একটুখানি আলাদা টেস্ট লাগবে, যেহেতু এখানে আমি চিনে বাদাম দিয়েছি। বাদাম দিলে একটু আলাদা টেস্টই হয়, সে চিনে হোক কাঁচা হোক যাই হোক কাজু হোক। তো এরপরে আমি যে ভাজা যে আলু আর ডিমগুলো ছিল তো ওটাও দিয়ে দিলাম। ওটা দিয়ে মশলাটার সঙ্গে আবার একটু কষে নিচ্ছি। এভাবে কষে নিতে হবে। কাঁচা দিলে আবার কাঁচা গন্ধ বেরিয়ে যাবে। অনেকে আছে মশলাটা কষানো কম হলে একটা কাঁচা গন্ধ বেরোয়, ওটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো মশলাটা অনেকটাই ডিমের সঙ্গে মিশে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। তো এরপরে আমি আর একটু নেড়ে চেড়ে দেবো, পুরো এপিট ওপিট করে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে মানে পুড়েও না যায়, লেগেও না যায়, আবার যাতে ডিমগুলো মশলার সঙ্গে ডিমগুলো একটা ভালো একটা মিক্স তৈরি হয়, মিক্সার তৈরি হয়ে যায়। তো দেখো এবার আমি এর মধ্যে দেব জল। তো জল দেব, পরিমাণ মতো জল দিতে হবে, মানে যেটুকুন আমার সিদ্ধ হওয়ার জন্য লাগবে সেটুকুন দিতে হবে। এবারে দিয়ে এবারে জলটা দিয়ে এবার নাড়াচাড়া আমি করে নেব। করে নিয়ে ডিমের সঙ্গে জল এবং ওগুলো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
তো ঢেকে দেওয়ার পর এই যে যে মশলাটা আমি যে প্রথমেই যে ভাজা মশলাটা করেছিলাম ওটা হাফ চামচ দিয়ে দিলাম। দেখো এই মশলাটা সত্যি দিলে এত সুন্দর খেতে লাগে, মাছ বলো মাংস বলো সবজি বলো, অনেক সময় আমরা সবসময় তো মশলা বাটার বাটতে ইচ্ছে হয় না, যেমন রাত্রে হোক বা তাড়াহুড়োর সময় হোক, মানে আমরা চাই সবসময় একটু চটজলদি একটু টেস্টি খাবার করতে। তো তার জন্য এই মশলাটা করে রাখলে, ঘরে করে রাখলে অনায়াসে তুমি এটা যে কোনো সবজির মধ্যে দিতে পারবে। তারপর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা একটু টেস্টে আনার জন্যে ফ্লে মানে মশলার সঙ্গে একটু মিষ্টি মিষ্টি হলে একটু ভালো হয়, স্বাদটাও ভালো হয়। তো এই দেখো হয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়েও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন হলো কমেন্টে লিখে জানিও। এবার এইভাবে তোমরা মাংসের মধ্যে এই মশলাটা দিতে পারবে, মাংসে দিলেও দেখবো স্বাদ লাগবে, বা যে কোনো মাছের মধ্যে দিলেও স্বাদ লাগে। তো।